दिलों में प्यार की खुशबू तो होठों पर दुआ रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना।
আচ্ছা, তুমি কি ভাবছো?
আমি খুতবার কথা ভাবছি।
কোন বিষয়টি ভাবছো? আমিও শুনি।
একজন বদরি সাহাবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা বিজয়ের জন্য অভিযানের প্রস্তুতির কথা মক্কাবাসীদের আগেই বলার চেষ্টা করেছিল।
হ্যাঁ, হযরত হাতেব রাদিয়াল্লাহু আনহু এমনটা করেছিলেন, কিন্তু তিনি একজন বদরি সাহাবী হয়েও এমনটি কেন করলেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এই বিষয়টি গোপন রাখতে বলেছিলেন।
আমার তো একই প্রশ্ন, তিনি এটা কিভাবেই বা করলেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, আমি আসার পূর্বেই দেখি তোমরা খুতবা নিয়ে আলোচনা শুরু করে দিয়েছো।
জি ওস্তাদজি।
জি ওস্তাদ জি।
তোমরা কোন বিষয়টা নিয়ে আলোচনা করছিলে?
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মক্কায় আক্রমণ করবেন সেই বিষয়টি হযরত হাতেব রাদিয়াল্লাহু আনহু মক্কায় জানিয়ে দিতে চেয়েছিলেন।
খুব চমৎকার একটা বিষয় নিয়ে তোমরা আলোচনা করছো। দেখো, হযরত হাতেব বিন বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বদরি সাহাবী ছিলেন, আর মনে হচ্ছে বাহ্যত উনি অনেক বড় একটা অপরাধ করে ফেলেছেন, কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এই সাহাবীকে একেবারেই ক্ষমা করে দিয়েছিলেন। পুরো ঘটনাটা শুনলে তোমাদের কাছে বিষয়টি আরও স্পষ্ট হয়ে যাবে। হযরত হাতেব বিন বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিঠির মধ্যে কয়েক লাইন লিখে দিয়েছিলেন। লেখা ছিল যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বড় একটা সৈন্যদল নিয়ে মদিনা থেকে মক্কার অভিমুখে যাত্রা করতে যাচ্ছেন, আর এই বিষয়টি একটা মহিলার কাছে দিয়ে মক্কায় পৌঁছানোর কথা বলেছেন। পুরো ঘটনাটি আল্লাহ তাআলা ওহির মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে কয়েকজন সাহাবী সাথে দিয়ে বলেন যে অমুক স্থানে যাও এবং গিয়ে একটা মহিলাকে দেখতে পাবে, তার কাছে এই বার্তাগুলো আছে, এই চিঠিটা আছে, তোমরা তোমরা এটা ফেরত নিয়ে আসো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু যান এবং মক্কা থেকে মদিনার মধ্যবর্তী একটা স্থান, ওটার নাম হচ্ছে রওজায়ে খাক, সেই স্থানে গিয়ে মহিলাকে ধরে ফেলে এবং তারপর যখন জিজ্ঞেস করেন যে তোমার কাছে কোনো চিঠি আছে কিনা, তখন প্রথম অবস্থায় সেই মহিলা অস্বীকৃতি জানায়। এরপর যখন কঠোরতা করে তারপর গিয়ে সেই মহিলা এই চিঠি দিতে বাধ্য হয়। আলী রাদিয়াল্লাহু তাআলাহু চিঠিটা নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফিরে আসে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা দেখে হাতেব বিন বালতা রাদিয়াল্লাহু তাআলাকে বলে, এটা কেন করলে, এটা কি করলে? হাতেব বিন বালতা রাদিয়াল্লাহু তাআলার উত্তর ছিল যে আমি এটা বিশ্বাসঘাতকতার উদ্দেশ্যে করিনি, বরং আমার এই উদ্দেশ্য ছিল যেন মক্কায় আমার পরিবাররা নিরাপদে থাকেন, মক্কাবাসীদের হাত থেকে আমার পরিবার রেহাই পায়, এটা ছিল তার উদ্দেশ্য। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে ক্ষমা করে দেন, ওনার কথায় পূর্ণ বিশ্বাস স্থাপন করেন। আর এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে ক্ষমা করে দিলেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু হাতেব বিন বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করতে চেয়েছিলেন, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ইনি কি বদরি সাহাবী না নন? ইনি কি বদরের যুদ্ধে অংশগ্রহণ করেননি? আল্লাহ তাআলা তো বদরি সাহাবীদের জন্য এই কথা বলেছেন, তোমরা যা ইচ্ছা করো, তোমাদের জন্য জান্নাত ওয়াজিব করে দেওয়া হলো। তো এই কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখও অশ্রুসিক্ত হয়ে যায় এবং তারপর উনি বলেন যে আল্লাহ এবং তার রসুলই সবচেয়ে ভালো জানেন।
কিন্তু ওস্তাদজি, যদি চিঠিটি মক্কাবাসীদের কাছে চলে যেত তাহলে তো মক্কা বিজয় করা সহজ হতো না।
একদম না, বরং এটা একটা রণকৌশল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের এই অভিযানের বার্তা যেন কোনোভাবেই মক্কায় না মক্কাবাসীরা না জানতে পারে, এটা রণকৌশলের একটা অংশ। কিন্তু তুমি যদি চিন্তা করো যে কোনোভাবে যদি মক্কাবাসীরা এই, এই জিনিস জেনে যেত তাহলে কি হতো? মক্কা মক্কাবাসীরা প্রস্তুতি নিয়ে নিত এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের সাথে মক্কাবাসীদের যুদ্ধ হতো, রক্তক্ষরণ হতো, হানাহানি হতো, একজন আরেকজনকে মেরে ফেলতো। কিন্তু আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই মহান বিজয় দান করেছেন যেখানে একেবারে রক্তক্ষয় ছাড়া এই বিজয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা দান করেছেন। আর এটা আল্লাহ তাআলার একটা প্রতিশ্রুতি ছিল। এই প্রতিশ্রুতি শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তখন দেওয়া হয়নি, বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা থেকে যখন হিজরত করে মদিনায় যাবেন, তা হিজরতের পূর্বে আল্লাহ তাআলা মক্কা বিজয়ের সুসংবাদ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করেছিলেন। আর আল্লাহর প্রতিশ্রুতি কি কখনো ব্যর্থ হয়?
কখনো না ওস্তাদজি।
কখনো না ওস্তাদ
ঠিক, আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিয়েছেন আল্লাহ এবং তার রসুল বিজয়ী হবেন, আর প্রত্যেকটা জায়গায় আল্লাহর প্রতিশ্রুতি সত্য প্রমাণিত হয়েছে এবং হতে থাকবে। ঠিক আছে?
জি ওস্তাদজি।
জি ওস্তাদ জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ছোট্ট বন্ধুরা, তোমরা তো জানোই যে ছোটদের জন্য হুজুরের খুতবা অনুষ্ঠানটি নিয়ে আমরা ধারাবাহিকভাবে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি। তোমরা হয়তো এতক্ষণে বুঝেই গেছো আমরা গত বিশে জুন দুই হাজার পঁচিশ তারিখের খুতবাটি নিয়ে আলোচনা করছিলাম। আর অনুষ্ঠানের এই পর্যায়ে চলো আমরা তোমাদের পাঠানো ভিডিও বার্তাগুলো দেখে আসি।
হুজুর খলিফাতুল মসীহ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন জীবনচরিতের আলোকে মক্কার বিজয় অভিযান সম্পর্কে সবিস্তারে উল্লেখ করেন। হুজুর বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশম রমজানের শেষের দিকে মক্কার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা অভিযানের পূর্বে এই দোয়া করেছিলেন, হে আমার প্রভু প্রতিপালক, আমি তোমার সমীপে দোয়া করছি, তুমি মক্কাবাসীদের কানকে বধির করে দাও এবং তাদের গুপ্তচরদের অন্ধ করে দাও, যেন তারা আমাদের দেখতে না পারে এবং তাদের কানে যেন আমাদের কোনো সংবাদ না পৌঁছে।
গত শুক্রবারের খুতবা শেষেও হুজুর বিশ্ব শান্তির জন্য দোয়া তাহরিক করেছেন।
হুজুর আইয়াদাহুল্লাহ তাআলা বিনাসরিহিল আজিজ বলেন, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পূর্বে মুশরিক থাকা সত্ত্বেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা রাখতেন।
হুজুর গত শুক্রবারের খুতবায় বলেন, বদরের যুদ্ধে অংশগ্রহণকারী সাহাবীদের উদ্দেশ্যে আল্লাহ তাআলা বলেছিলেন, তোমরা যা ইচ্ছা করো, তোমাদের জন্য জান্নাত ওয়াজিব হয়ে গিয়ে ওয়াজিব। অথবা এটি বলেছেন, আমি তোমাদের ক্ষমা করে দিয়েছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবারের খুতবায় আবু সুফিয়ান বিন হারেস হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চাচাতো ভাই ছিলেন।
মক্কা বিজয়ের অভিযানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনজন নিকট আত্মীয় মুসলমান হয়েছিল।
আসসালামু আলাইকুম। মক্কা মক্কা বিজয়ে দশ হাজার সৈন্য অংশগ্রহণ করেছিলেন।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে দুই তিন বছরের বড় ছিলেন।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা অভিযানে যাওয়ার পথ মধ্যে একটি কুকুরকে তার বাচ্চাদের দুধ পান করা করতে দেখলেন। তিনি একজন সাহাবীকে নির্দেশ দিলেন কুকুরদের সামনে যেন দাঁড়িয়ে থাকে, যেন সৈন্যবাহিনী কুকুরদের বিরক্ত না করে।
আচ্ছা, হযরত হাতেব বিন বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিঠি দেওয়ার এই ঘটনায় একটা সাহাবীর বিশেষ বৈশিষ্ট্যের কথা, বিশেষ গুণের কথা আমরা জানতে পেরেছি। তোমরা কি বলতে পারবে আমি কোন সাহাবীর দিকে ইঙ্গিত করছি?
জি ওস্তাদজি।
আচ্ছা বলো তো।
ওস্তাদজি, আমার মনে হয় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কিন্তু ওস্তাদজি, আমার মনে হয় হযরত আলী রাদিয়াল্লাহু আনহু।
আচ্ছা আচ্ছা জহুর, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে হওয়ার কারণটা কি তোমার?
কারণ হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবী সহ চিঠির চিঠি উদ্ধারের অভিযানে পাঠায়, তখন সেই মহিলাটিকে কয়েকবার জোর করার পরও সেই মহিলাটি চিঠি দিতে রাজি হননি। তারপর কিছু সাহাবীরা বলাবলি করতে থাকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুল বলেছে।
কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, না, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কখনো ভুল হতে পারে না। সেই মহিলাকে কি কঠোরভাবে চিঠি দিতে বলার পর সেই মহিলা চিঠি দিতে বাধ্য হয়।
একদম ঠিক বলেছ। দেখো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কথা যেটা বলেছ তুমি, এটাও একদিক থেকে ঠিক। কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এত বেশি বিশ্বাস করতেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে এত প্রাধান্য দিতেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলল যে না, এনাকে হাতেব বিন বালতাকে হত্যা করা যাবে না, সাথে সাথে মেনে নিয়েছেন। যদিও ওনার চোখ অশ্রুসিক্ত হয়েছে, তিনি মেনে নিয়েছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুর যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দৃঢ় বিশ্বাসের ঘটনা তুমি বললে, এটি একেবারে ঠিক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সাহাবী না, বরং প্রত্যেকটা সাহাবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে পূর্ণরূপে বিশ্বাস করতেন। যদি বলতো যে অমুক জায়গায় গিয়ে দেখো উট খুঁজে পাবে, সাহাবীরা যেত আর গিয়ে উট খুঁজে পেত। এই কাজটা করো, এমন হবে, এভাবে চলো, তুমি এটা অর্জন করতে পারবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলতেন সাহাবীরা মাথা পেতে নিতেন। এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা কথায় সাহাবীরা বলতেন, ইয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার জন্য আমার জীবন উৎসর্গিত, আপনার জন্য আমার পিতামাতা কুরবান। এটা ছিল সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের আদর্শ আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপনের একটা ঝলক। বন্ধুরা, অনুষ্ঠানের এ পর্যায়ে চলো আমরা হুজুরের খুতবার একটা চুম্বক অংশ দেখে আসি।
आ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम के चचाज़ाद भाई और रज़ाई भाई अबू सुफियान बिन हारिस ये अपने बेटे जाफ़र अब्दुल्ला बिन अबी उमैया बिन मुग़ीरा के साथ मक्के से निकले और आ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम को मक्के और मदीने के दरमियान सनियतुल इक़ाब नामी मुकाम पर मिले। ये दोनों नबी सल्लल्लाहु अलैहि वसल्लम के शदीद दुश्मन थे, इसलिए उन्हें हिम्मत नहीं हुई कि बराह रास्त नबी सल्लल्लाहु अलैहि वसल्लम की खिदमत में हाज़िर हों। उम्मुल मोमिनीन हज़रत उम्मे सलमा, जो कि हज़रत अब्दुल्ला बिन अबी उमैया की बहन थीं, उन्होंने नबी सल्लल्लाहु अलैहि वसल्लम की खिदमत में अर्ज़ किया कि आपके चचा ज़ाद यानी अबू सुफियान बिन हारिस और फूफी ज़ाद और सहरी रिश्तेदार यानी अब्दुल्ला आपसे मिलने के ख्वाहिशमंद हैं। आप सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया, मुझे इनकी कोई ज़रूरत नहीं, मैं नहीं मिलना चाहता। उन्होंने फरमाया, मेरे चचा ज़ाद ने तो मेरी हतक की है, ये शायर थे और आपकी हजब किया करते थे, और अब्दुल्ला ने मुझे मक्के में क्या क्या नहीं किया, दुश्मनी इंतहा की थी, मैं किस तरह मिलूँ उनको। रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम की ये बात जब अबू सुफियान बिन हारिस को पहुँची तो उसने जज्बात से मगलूब होकर कहा कि अगर मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम मुझसे राज़ी नहीं होते और मिलने की इजाज़त नहीं देते तो मैं अपने इस बच्चे को अपने जिस बेटे के साथ लेकर आए थे साथ लेकर सहराओं की तरफ निकल जाऊंगा, यहाँ तक कि भूख और प्यास से मर जाऊं।
आ हज़ूर सल्लल्लाहु अलैहि वसल्लम तक जब ये बात पहुँची तो आप सल्लल्लाहु अलैहि वसल्लम ने दोनों को बुलाया और शर्फ़ मुलाकात बख्शा। फ़ौरन आपको दिल नरम हो गया। दोनों ने इस्लाम कबूल किया और फिर इनका इस्लाम बहुत ही अच्छा रहा।
আমরা এতক্ষণ হুজুরের খুতবার একটা চুম্বক অংশ দেখলাম, যেখানে হযরত আবু সুফিয়ান এবং আবদুল্লাহর ইসলাম গ্রহণের ঘটনা বর্ণিত হয়েছে। এটা মাত্র কয়েক মিনিটের একটা চুম্বক অংশ। আর আমরা যে প্রোগ্রামটা করি এটাও ছোটদের জন্য হুজুরের খুতবা নামে হুজুরের খুতবাকে আরেকটু সহজভাবে তোমাদের সামনে উপস্থাপনের একটা মাধ্যম মাত্র। কিন্তু তোমাদের মনে রাখতে হবে, তোমরা পুরো হুজুরের খুতবা একেবারে মনোযোগ সহকারে শুনবে, সুযোগ হলে কয়েকবার শুনবে, আর পাশাপাশি নোট নিবে, আর সবচেয়ে ভালো লাগা অংশগুলো ভিডিও বার্তা হিসেবে আমাদের কাছে পাঠাবে। তোমরা নিশ্চয়ই এতক্ষণ শুনেছ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি এই দুইজন একটা সময় অনেক বেশি অত্যাচার করেছে। এমনকি আবু সুফিয়ান, যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই ছিলেন, উনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিপক্ষে ওনার বিরোধিতায় কবিতা পর্যন্ত লিখেছেন। এই অভিযানের পর ওনারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যেতে একেবারে ঘাবড়ে গিয়েছিল, লজ্জাবোধ করছিল। কিন্তু আরেকজনের মাধ্যমে, ওনার সহধর্মিনীর মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই বার্তা পাঠায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিনীর মাধ্যমে, যে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করতে চায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম অবস্থায় দেখা করতে অস্বীকৃতি জানান আর বলেন যে তারা তো আমার বিরোধিতা করেছে। কিন্তু এই কথা শুনে ওনারা দুইজন বাবা ছেলে, আবু সুফিয়ান এবং তার ছেলে জাফর, ওনারা এত বেশি কষ্ট পান, বলেন যে আমরা একেবারে এখান থেকে মরুভূমিতে চলে যাব আর সেখানে না খেয়ে থেকে আর তৃষ্ণায় নিজের জীবন বিলিয়ে দেব। এই বার্তা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে পৌঁছায় তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়া জাগ্রত হয়। আর তিনি তারপর গিয়ে হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার ছেলের সাথে সাক্ষাৎ করলেই তারা ইসলাম গ্রহণ করে। এরপর থেকে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু যতগুলো কবিতা লিখেছে সব ইসলামের সপক্ষে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণাবলী প্রশংসা কীর্তন করতে গিয়ে এই কবিতাগুলো লিখেছেন। আচ্ছা, এই খুতবায় কুকুর নিয়ে একটা ঘটনা আছে, তোমাদের মনে আছে ঘটনাটা কি? আচ্ছা, দুজনেরই মনে আছে। ঠিক আছে জোহর, তুমি শোনাও তো।
জি ওস্তাদজি। পথের পাশে একবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি কুকুরকে একটি কুকুরকে দেখতে পায় যে তার বাচ্চাকে দুধ পান করাচ্ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীকে কুকুরগুলোর সামনে দাঁড়াতে আদেশ দিলে সেই সাহাবী দাঁড়ায়, কারণ কেউ যেন সেই কুকুরগুলোকে বিরক্ত না করতে পারে।
চমৎকার বলেছ। দেখো, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অভিযানে যাওয়ার সময় সাহাবীদের এমন এমন পরামর্শ দিয়েছেন, এমন এমন দিক নির্দেশনা দিয়েছেন যা ইতিহাসে একেবারে বিরল। বলেছেন কখনো অভিযান পরিচালনা করার সময় বলেছেন কোনো স্ত্রীর গায়ে হাত দিবে না, কোনো মহিলার গায়ে হাত দিবে না, কোনো বৃদ্ধের গায়ে হাত দিবে না, কোনো গাছ কাটবে না, কারো তোমার চোখ কান যুদ্ধে যে মুসলা করা হয় এটা করবে না। আমরা এখন জানতে পারলাম হুজুর এই অভিযানে যাওয়ার সময় একটা কুকুর ছানাকে দেখে, কুকুরকে দেখে সেটার হেফাজতের জন্য সাহাবীদেরকে নিযুক্ত করেছেন। এই কাজ শুধু বিশ্বনবী শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরই সাজে। এর জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন,
রাহমাতুল্লিল আলামিন।
রাহমাতুল লিল আলামিন।
ঠিক বলেছ,
ওস্তাদজি, ইরান ও ইসরায়েলের যুদ্ধের অবস্থা খুবই ভয়ঙ্কর, আপনি জানেন?
একদম ঠিক বলেছ। হুজুর বারংবার এই জিনিসগুলো আমাদের স্মরণ করাচ্ছেন। বর্তমান এই বিশ্ব এক ভয়াবহ পরিস্থিতির মধ্য দিয়ে সময় পার করছে। ইরান ইসরায়েলের এই যুদ্ধ এখন ভয়ঙ্কর আকার ধারণ করেছে। হুজুর বারংবার আমাদের স্মরণ করাচ্ছেন যে যদি মুসলমানরা একত্রিত না হয়, যদি মুসলমানরা এক দলভুক্ত না হয়, তাহলে তারা একটা একটা করে মুসলমান দেশ ধ্বংস করবে। আর এমন ভয়ঙ্কর পরিণতি হবে এই বিশ্বের যে সাধারণরা কল্পনাও করতে পারে না। তাই আমাদের কি করতে হবে? আমাদেরকে একত্রিত হতে হবে, এক জামাত হতে হবে। খলিফার অধীনে আসা ছাড়া এই বিশ্বের মুক্তি সম্ভব নয়। এর জন্য আমাদের অনেক অনেক দোয়া করা উচিত। আল্লাহ তাআলা যেন হুজুরের প্রত্যেকটা দোয়াকে কবুল করেন। আল্লাহ তাআলা যেন এই পুরো পৃথিবীবাসীকে এই আসন্ন মহাবিপদ থেকে রক্ষা করেন।
আমিন।
আমিন।
ঠিক আছে, আল্লাহ তাআলা করুন যেন এমনটি হয়। জাজাকুমুল্লাহ। বন্ধুরা, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। তোমরা যারা অনুষ্ঠানে এতক্ষণ আমাদের সঙ্গ দিয়েছ তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর দুইজন আলোচককে ধন্যবাদ জানিয়ে আমাদের পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
दिलों में प्यार की खुशबू तो होठों पर दुआ रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना।